পশ্চিমবঙ্গে আটটি কেন্দ্রে ভোট গ্রহণ আগামীকাল। তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুরে রয়েছে ভোট। সকাল থেকে নির্দিষ্ট ভোট সামগ্রী বিতরণ কেন্দ্রগুলিতে পৌঁছে গেছেন দায়িত্বপ্রাপ্ত ভোট কর্মীরা। ভোট যন্ত্র সংগ্রহের পর নিজ নিজ ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। বাঁকুড়ার দুই কেন্দ্রে কুড়ি জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন তিরিশ লক্ষ বারো হাজার একশো সাতাত্তর জন। একশো বছরের বেশি ভোটার রয়েছেন একশো সাত জন। দুই কেন্দ্রের মোট বুথের সংখ্যা তিন হাজার দুশো তিরাশি, সতেরো হাজার চব্বিশ জন কর্মীকে নিযুক্ত করা হয়েছে।
বাঁকুড়া জেলাতে দুটো parliamentary constituency, thirty six Bankura, thirty seven Bishnupur এসিপিসির জন্য আমাদের নটা ডিসি সেন্টার আছে, দুটো আরসি আর সাতটে সিসি কালেকশন সেন্টার হবে। সব জায়গাতে আমাদের ডিসি সেন্টার আজকে চালু হয়েছে। সকাল আটটা থেকে সব পোলিং পার্টি রিপোর্ট করতে শুরু হয়েছে। আমি সেটা একবার একটু দেখতে এসেছিলাম। এখানে ছাতনা অ্যাসেম্বলি সেগমেন্টের ডিসি এবং two fifty two Bankura assembly সেগমেন্টের ডিসি একটু ভিজিট করতে এসেছিলাম। এখানে মিংলিং এরিয়ার প্রচুর কাউন্টার অ্যারেঞ্জ করা হয়েছে এবং জলের অ্যারেঞ্জমেন্ট, খাবারের অ্যারেঞ্জমেন্ট অন পেমেন্ট বেসিস করা, সব অ্যারেঞ্জমেন্ট করা আছে। একশো পার্সেন্ট আমরা প্রস্তুত আছি, কোনো লুজ এন্ড নেই। আমরা সব রিভিউ করে দেখেছি, সব দিক থেকে আমরা প্রস্তুত আছি।
যদিও অতিরিক্ত গরম, তবুও মানিয়ে নিতে হচ্ছে। চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি আমাদের চলছে। মালপত্র আমরা তুলে নিয়েছি এবং সেগুলো মিলিয়ে নেওয়ার পালা এখন। তারপরে আমরা গাড়ি টাড়ি করে আমরা বুথের উদ্দেশ্যে রওনা হব।
আমাদের যে জায়গাটা সেটাতে দেখতে পাচ্ছি প্রক্রিয়া বা ব্যবস্থাপনা অটুট আছে, সুন্দর আছে। এবং এই জায়গাটাতে যে জায়গাটাতে এখানে এবারে ডিসি বা সিসি করা হয়েছে, এই জায়গাটা অনেকটা জায়গা ফাঁকা জায়গার মধ্যে আমাদের কাজ করতে বেশ সুবিধাই হবে। নিরাপত্তা আমরা যেটা বুথে গিয়ে দেখি কি আছে, কিন্তু আমরা যেটা শুনেছি বা খবরের কাগজেও দেখেছি যে প্রচুর সংখ্যক নিরাপত্তা কর্মী এসেছেন বিভিন্ন রাজ্য থেকে। আমরা তাদের আশাতে নির্বিঘ্নে ভোট করতে যাচ্ছি।